যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে নিয়মিত আপডেটগুলো দিয়ে আসছিলাম। সো আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে সে আপডেটগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি জনগণের বাহিনী, স্বেচ্ছাসেবী বাহিনী হিসেবে আপনারা যারা যারা সম্পৃক্ত রয়েছেন সকলকে আমি নিয়মিত সকল কিছু বিষয়ে আপনাদেরকে সকল কিছু আপডেটগুলো দিয়ে আসছি। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা আমার লাইভে সংযুক্ত হবেন, অবশ্যই আজকের লাইভটি আপনারা অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন কাইন্ডলি সেটা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং আমার কথা ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা সেটাও একটু কাইন্ডলি অবশ্যই জানিয়ে দিবেন। এমডি কামরুল হাসান শামীম কমেন্টস করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন এবং আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। পায়াল বড়ুয়া কমেন্টস করেছেন, স্যার 1 তারিখ এ আনসার এ কি কোনো সুখবর আসবে জানাবেন। আপনাদের 12ই ফেব্রুয়ারিতে যদি বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন যদি কোনো খবর আসে এবং সেই আপডেট যদি আমি পাই, অবশ্যই আমি সর্বপ্রথম আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা বিভিন্ন ধরনের কমেন্টস করে থাকেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর। আমি আপনাদেরকে যে তথ্যগুলো জানি সেই তথ্যগুলো দিয়ে আমি নিয়মিত সহযোগিতা করার চেষ্টা করে থাকি। সো আজকেও আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছিলাম। সো তারপর আমার একটি বিশেষ কারণে আমি সময়মতো লাইভে আসতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। নজরুল ইসলাম নাহার ইসলাম কমেন্টস করেছেন, স্যার আমি অসুস্থ হয়ে ডিএমপি থেকে ফ্রিজ হয়েছিলাম, আমি কি চাকরি পাবো ভবিষ্যতে? যদি আপনি আন্দোলনের সাথে সম্পৃক্ত না থাকেন এবং আপনার দরকার যদি সঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই দেখতে পারবেন। এবং কামরুল হাসান শামীম গফরগাঁও থেকে thank you. Kamrul Hossain Suhrawardy উদ্যান থেকে thank you. Shahin Khan sir আমাদেরকে প্লিজ খুলবেন? হ্যাঁ খুলবে, অবশ্যই খুলবে, একটু সময়ের প্রয়োজন, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। মেহেদি হ্যাপি ভাই, আমার প্যানেল নং গ্লোবাল এত আর নিজ বিভাগের 105 কতদিন লাগবে অফার আসতে? একটু অপেক্ষা করতে হবে।
ডিজি স্যার বলেছে যারা এভাবে রয়েছেন আপনাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে, অবশ্যই আপনাদেরকে সে বিষয়ে জানানো হবে। সো কমেন্টস করেছেন সাউন্ড কম শোনা যাচ্ছে, হ্যাঁ, কারণ সাউন্ডগুলো কমাতে হবে, কমেন্টসগুলো পড়েছিলাম সেই জন্য আপনাদের সাউন্ড একটু কম শোনা যাচ্ছে। সো বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এগিয়ে যাচ্ছে বিনির্মাণে। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এই স্বপ্ন বাস্তবায়নে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় 2 ফেব্রুয়ারি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে একটি শিশু হারিয়ে যাওয়া শিশুকে উদ্ধার করেছে আনসার বাহিনীর সদস্যরা। পরবর্তীতে বিমানবন্দরের কর্তৃপক্ষের অনুসারে সেই শিশুটিকে তাদের অভিভাবকের নিকট বুঝিয়ে দিয়েছেন। উপস্থিত সকলের সামনে এমন বিরল দৃষ্টান্ত স্থাপন করা আনসার সদস্যরা এবং তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো অবশ্যই অব্যাহত থাকবে। বাহিনী কর্তৃপক্ষ থেকে আরেকটি বিষয় জানিয়ে দেওয়া হয়েছে, সেটা হলো বর্তমান সময়ে একটি অনলাইন প্ল্যাটফর্মে সময় চলছে। সে প্ল্যাটফর্ম অনলাইন সময়ে যে একটি বিষয় অবগত করা হয়েছে সেটা হয়েছে যে অনলাইন জুয়া ব্যাটিং বর্তমানে মহাবিধি হিসেবে কাজ করছে। সর্বত্র সাধারণ জনগণকে সর্বশান্ত করে ভয়াবহ সামাজিক বিপদের যুগে পান ছুটে চলেছে। এর একমাত্র মহৌষধ হলো লোভ লালসা হতে দূরে থাকা, সহজ পথে টাকা পয়সা কামানোর ভুল ধারণায় আসক্ত না হওয়া। সকল আনসার ভিডিপি সদস্যদের এরকম ভয়াবহ ধ্বংসের পথ হতে দূরে থাকতে এবং যারা নেটওয়ার্কের সাথে জড়িত তাদেরকে সামাজিকভাবে বয়কট করা, সামাজিক সচেতনতা বৃদ্ধিতে জোরালো ভূমিকা রাখার জন্য মহাপরিচালক মহোদয় বিশেষভাবে অনুরোধ করেছেন। আসুন সকলে অনলাইন জুয়ার বিরুদ্ধে ইস্পাত ও সামাজিক আন্দোলন করে তুলি। বাহিনীর কর্তৃপক্ষ বলেছেন, বর্তমানে একটি অনলাইন প্ল্যাটফর্মের যুগ চলছে, যেখানে অনলাইনের মাধ্যমে ব্যাপক পরিমাণে জুয়া খেলা হচ্ছে। যারা জুয়া খেলছে বা যারা এই অন্যায় কাজগুলো করছে তাদের তার কাছ থেকে দূরে থাকার জন্য বলা হচ্ছে এবং যারা এই অনলাইন প্ল্যাটফর্মের সাথে জড়িত তাদের কাছ থেকে আপনাদেরকে দূরে থাকার জন্য এবং এই কাজ যারা করে তাদের বিরুদ্ধে যাতে আন্দোলন করে একটি দুর্বার গতিতে এগিয়ে নেওয়া যা এবং আমাদের বাংলাদেশকে কিভাবে এই অনলাইন জুয়া বা আমাদের বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে সেটা অবশ্যই আপনার কাজ করতে হবে। আপনি যেহেতু বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন স্বেচ্ছাসেবী সদস্য বা আপনি এখানে বিনামূল্যে অনেকে কাজ করছেন, সুতরাং আপনার দায়িত্ব হলো বা আপনি নিজ দায়িত্ব থেকে যে কাজগুলো করে থাকেন সেটি হলো যে যারা অন্যায় কাজ করবে, যারা অন্যায় কাজগুলো করছে নিয়মিত, তাদের বিরুদ্ধে আপনার রুখে দাঁড়ানো এবং আপনি এই কিছু ইনফরমেশনগুলো আপনার অফিসকে দিতে পারেন, পুলিশকে দিতে পারেন বা যারা আইন রক্ষাকারী লোক রয়েছে তাদেরকে ইনফরমেশন দিয়ে আপনি সমাজে উন্নয়নমূলক কাজ করতে পারেন, যাতে আমাদের সমাজে কোনো ধরনের কাজ অন্যায় কাজ না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যারা আনসার ভিডিপির স্বেচ্ছাসেবী সদস্য হিসেবে যারা কাজ করে থাকে তারা কিন্তু দেশে আর্থসামাজিক উন্নয়নে কাজ করে থাকে, মানুষ বিপদগ্রস্ত মানুষের পাশে থেকে কাজ করে থাকে। এছাড়া বাল্যবিবাহ, বৃক্ষরোপণ, সামাজিক উন্নয়ন, বিভিন্ন ধরনের সামাজিকতা কাজ করে থাকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যগণ। এবং যারা বর্তমানে সারা দেশে অঙ্গীভূত আনসার হিসেবে রয়েছে তারা কিন্তু ব্যাপক পরিমাণে সাহসিকতার কাজ এবং সততার পরিচয় কিন্তু দিয়ে যাচ্ছে। এছাড়া বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যারা বিডিবি সদস্য রয়েছেন গ্রাম অঞ্চলে, কোম্পানি কমান্ডার, এছাড়া হচ্ছে বিডিবি দলনেতা দলনেতা তারা রয়েছেন, তারা কিন্তু সরকারের প্রত্যেকটি সময়ে সময়ে কিন্তু সরকারকে সহযোগিতা করে যাচ্ছে এবং ভবিষ্যতে করে যাবে। এবং সরকারের নির্দেশ মোতাবেক তারা বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে থেকে কাজ করেছে, এছাড়াও অসহায় মানুষের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করছে। এছাড়া বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষার সদস্য এবং অঙ্গীভূত আনসার সদস্যরা কিন্তু পালন করে যাচ্ছে। তাই ধারাবাহিকতায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মানুষের বা জনগণের বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত হবে। এছাড়াও আরেকটি বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে একটি খুবই গুরুত্বপূর্ণ বা শিক্ষণীয় যে একটি বিষয় হলো, সেটি হলো বাংলাদেশ আনসার ও ভিডিপি প্রশিক্ষণ গ্রহণ করে সালাউদ্দিন নামের একজন সফল কামারির গল্প কিন্তু বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা থেকে তুলে ধরা হয়েছে। অর্থাৎ তিনি কিন্তু এইখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে তিনি কিন্তু আত্মনির্ভরশীল হয়েছেন। সুতরাং আপনিও চাইলে এরকম প্রশিক্ষণ গ্রহণ করে আত্মনির্ভরশীল হতে পারবেন। এখানে উল্লেখ করা হয়েছে, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, নতুন কর্মসংস্থান সৃষ্টি, সামাজিক স্থিতিশীলতা রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবী আনসার ভিডিপি সদস্যরা নিজেরাই সকল উদ্যোক্তা কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বেকারত্ব নামক অভিশাপকে দূরীকরণে কার্যকরী অবদান রেখে চলেছেন। তেমনি একজন সফল উদ্যোক্তা হলেন মৌলভীবাজার জেলাধীন কুলাউড়া উপজেলা হাজীপুর ইউনিয়নের বিলেরপাড় গ্রামের শিক্ষিত যুবক ও ভিডিপি সদস্য মোহাম্মদ সালাউদ্দিন। তিনি 2021 সালে গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি প্রশিক্ষণ ও 2022 সালে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ শেষে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাথে সম্পৃক্ত হন সালাউদ্দিন। সফল মুরগি খামারি সালাউদ্দিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর 2021 সালে দর্শন বিষয়ে স্নাতক সম্মান শেষ করেন। গতানুগতিক চাকরির পেছনে না ছুটে গ্রামের মাটিতে নিজের স্বপ্ন গড়ার সিদ্ধান্ত নেন সালাউদ্দিন। স্নাতক শেষ করার পর নিজের চাকরির বাজারে তীব্র প্রতিযোগিতা অবলোকন করার পর 2023 সালের ডিসেম্বরে পারিবারিক জমির একাংশে প্রাথমিকভাবে 1000 মুরগি নিয়ে খামারের পথ চলা শুরু করেছেন। ব্যবসা শুরুটা ছিল সালাউদ্দিনের স্বপ্নের মতো। এই স্বপ্ন বাস্তবায়নে অনুপ্রাণিত ও সর্বাত্মক সহায়তা করেছেন মৌলভীবাজার জেলা কমান্ডেন্ট, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা, প্রাণী সম্পদ অধিদপ্তর। শুরুতে মুরগির ঘর নির্মাণ ও আসবাবপত্র মুরগি উত্তোলনে প্রায় 5 লক্ষ টাকা খরচ করে বর্তমানে মাসে প্রায় 25 থেকে 30 হাজার টাকা আয় করতে পারেন সালাউদ্দিন। সফল উদ্যোক্তা সালাউদ্দিন জানান, শত বাধা আর প্রতিকূলতার মধ্যেও তিনি দমে যায়নি, নিরাশ হয়নি। সর্বদা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাহায্য পেয়েছি। যেখানে আমি বেকারত্ব নিয়ে দিশেহারা অবস্থায় ছিলাম, সেখানে আমি নিজে 3 থেকে 4 জন যুবককে বেকারত্ব দূর করতে কর্মসংস্থান সৃষ্টি করেছি। বর্তমানে মা বাবাকে এক ভাইকে নিয়ে আর্থিকভাবে সচ্ছলতা জীবনযাপন করছি। মহাপরিচালক মহোদয় বেকারত্ব দূরীকরণ মিশনকে সামনে রেখে প্রান্তিক পর্যায়ে স্বেচ্ছাসেবী আনসার ভিডিপি সদস্যদের অবসরপ্রাপ্ত আনসার ও সদস্যদের উন্নত প্রশিক্ষণ, আর্থিকভাবে সহায়তা প্রদান করা চলমান রয়েছে। একই সাথে সকল তরুণ ভিডিপি টিডিপি সদস্যদেরকে নিজ এলাকায় এই ধরনের ক্ষুদ্র উদ্যোগ তৈরির সম্ভাব্য সুযোগ জেলা উপজেলা কর্মকর্তাদের সাথে আলোচনার মাধ্যমে বাস্তবায়নের রূপরেখা বাস্তবায়ন আকারে তৈরির জন্য আহ্বান করা হয়েছে। সালাউদ্দিনের মতো সফল উদ্যোক্তা দেশের এই বেকার সামাজিক কর্মসংস্থানের সৃষ্টির মাধ্যমে উন্নত বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি যদি আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই যে এই যে সালাউদ্দিন নামক যুবক, মৌলভীবাজার বাসা, উনি ভিডিপি থেকে বা আনসার বাহিনী থেকে একটি প্রশিক্ষণ গ্রহণ করেছে। প্রশিক্ষণকালে তিনি হয়তো যে বেকারত্ব দূরীকরণের যে বিষয়টা, কামার যে বিষয়টা রয়েছে সে বিষয়ে কিন্তু হয়তোবা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কিছুটা প্রশিক্ষণ পেয়েছে, যেটা আনসার বাহিনীতে কিন্তু জানিয়ে দেওয়া হয়। সুতরাং তিনি যে তথ্যটা পেয়েছে সে তথ্যের উপর ভিত্তি করে সে লেখাপড়া চালিয়ে গিয়েছে। লেখাপড়া চালিয়ে গিয়ে অনার্স পাশ করার পর সে চাকরির দিকে না ছুটে গিয়ে, বর্তমান সমাজে চাকরির যে একটা প্রতিযোগিতা ছিল সেটার দিকে না গিয়ে সে কিন্তু নিজে একজন উদ্যোক্তা হয়ে সে খামার প্রকল্প গড়ে তুলেছে। সে এখন নিজেও আর্থিকভাবে সচ্ছল। তার পাশাপাশি এখানে যে তথ্য উল্লেখ করা হয়েছে সেখান থেকে 3 থেকে 4 জন যুবক আরও সে এখানে কর্মসংস্থান সৃষ্টি করতে পারছে। সে তার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারছে। বর্তমান মহাপরিচালক এরকম পরিকল্পনাকে তিনি স্বাগত জানাচ্ছেন এবং এই বাহিনীর পক্ষ থেকে যারা যারা প্রশিক্ষণ গ্রহণ করতে চান, প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে তাদের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ রয়েছে। সে প্রশিক্ষণগুলো আপনি এবং আমি সকলে গ্রহণ করতে পারি, নিজেকে স্বাবলম্বী করতে পারি। আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে ভিডিওগুলো দেখছিলেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।